হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি লাকি হামিদ। আজকে আমি স্পেশাল একটা জুস বানাবো, কারণ এখন হচ্ছে আমের সময়। বাজারে তারপরে গার্ডেনে সব জায়গায় প্রচুর আম পাওয়া যাচ্ছে, আর আম আমার অনেক পছন্দের একটা ফ্রুটস। তো গাইস, কেননা আমের একটা ঝটপট খুবই অল্প উপকরণে একটা মজাদার ইয়ামি জুস বানানোই যায়। তো এখন দেরি না করে আমি সবগুলো আইটেম রেডি করব, তারপর কিভাবে জুস বানাই এটা আমি আপনাদেরকে খুবই অল্প উপকরণে দেখাই দিব। সো গাইস, কথা না বলে চলেন কিভাবে জুস বানাবো। সো গাইস, এখানে আমি 4টার মতো আম নিয়েছি। আমগুলোকে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। সবগুলো উপকরণ একদম রেডি। তো এখানে আমি 3টার মতো আম কেটে নিয়েছি, সবগুলো আম দিয়ে দিব। তারপর আমি দিব চিনি। খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই, আমি এখানে 2 স্পুন চিনি দিয়ে দিলাম। চিনি না দিলেও হবে, আপনারা যদি মধু দিতে চান তাহলেও হবে। আর এখানে আমি নিয়েছি 1 কাপ লিকুইড মিল্ক, এটা আমি ফ্রিজে রেখেছিলাম, তো এটা আমি সবটাই দিয়ে দেব। এবার ব্লেন্ডারের মুখটা বন্ধ করে দিব, তারপর ব্লেন্ড করে নেওয়ার পালা। ফাইনালি গাইস, একদম ফ্রেশ জুস রেডি। এখন শুধু সার্ভ করার পালা। তো জুসটা সার্ভ করার জন্য এখানে আমি 2টা গ্লাস নিয়েছি। দেখলেন তো কতটা অল্প সময়ে ঝটপট ইয়ামি জুস রেডি। তো এখন আমি ডেকোরেশনের জন্য কিছু ম্যাঙ্গো স্লাইস করে কেটে নিয়েছি টুকরো টুকরো করে, এটা উপর থেকে আমি দিয়ে দিব। এই পাশটাতেও আমি কিছু দিয়ে দেব, দেখতেও কিন্তু সুন্দর লাগবে আর খেতেও অসাধারণ লাগবে।
আপনারাও কিন্তু এই আমের সময় ঝটপট জাস্ট তিনটা উপকরণে স্পেশাল fresh mango juice বাসায় বানায় ফেলতে পারেন। সুন্দর না? সো গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিবেন। Thanks for watching. Allah Hafiz. So guys, finally আমার mango juice একদম রেডি, স্মুদিও বলা যায়। এই যে দেখেন কি সুন্দর একটা কালার, টেস্টও কিন্তু 100-তে 100। আমি টেস্ট করেছি, অনেক ভালো হয়েছে। সো গাইস, এই আমের মৌসুমে আপনারা ঝটপট ঘরে থাকা তিনটা উপকরণে বানিয়ে নিতে পারেন fresh fresh mango juice. Thanks for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।